ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের দেখাবো ওয়ান পিস, যেগুলো আপনারা চান।
ওয়ান পিস। ওয়ান পিসের চাহিদা একদম বেশি কিন্তু সব সময়।
জি আপু, এই যে এগুলো সবই ওয়ান পিস হবে, সেই সুন্দর সুন্দর ওয়ান পিস।
এগুলো সবই ওয়ান পিস আছে। দেখেন আপনারা এখান থেকে আপনারা নিতে পারেন, যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
এই যে আপু দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ, বুকের কাজগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দরভাবে কাজ করা আছে না, গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে। ঠিক আছে, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে প্রথমে দুটো আমি জামা দেখাচ্ছি, এটা হচ্ছে আলিয়া কাটের গোল জামা। এই যে বডিতে কাজ এবং নিচে অনেক সুন্দর কাজ।
ওয়ান পিস তাই না?
ওয়ান পিস, এটা ওয়ান পিস, দুইটা কালার।
এটা ওয়ান পিস দেখেন।
এই দুটার দাম থাকছে 350 টাকা, অনলি 350 টাকা।
আচ্ছা, এই দুটার দাম থাকবে 350 টাকা। ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
হাতাতেও কিন্তু কাজ হচ্ছে আপু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আপু ওয়ান পিস দেখেন, বুকের কাজগুলো দেখান।
যেগুলো দেখেন একটা একটা করে ভাইয়া দেখায় দিচ্ছে, নিচে এমব্রয়ডারি কাজ করা।
এই যে নিচের কালার দেখেন
দ্রুত অর্ডার করেন শুধু। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
আপু, এগুলো মাত্র 300 টাকা। আগে রেট আপুরা পাগল করে পারলিছে এই করতে করতে।
মাত্র 300। এই যে দেখেন সবগুলোতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলোতে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
জি আপু, এই যে এই জামাটা দেখেন, পুরো বডিতে কাজ এবং নিচেও কাজ।
নিচেও কাজ, নিচের পাড়েও কিন্তু কাজ করা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
সব আপু বলতেছে খালি ওয়ান পিস দেন, ওয়ান পিস দেন, ওয়ান পিসে নিয়ে যাচ্ছে।
এই যে দেখেন
কত লাগে আপু?
অনলি 300 টাকা। 300 টাকায় কাজ করা এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, সবারই হবে।
সবার হবে, মানে যারা হেলদি সবার হবে।
এই যে পিছন পাট দেখেন,
বিশেষ করে ব্যবসায়ীরা নিয়ে এগুলো সেট করলে কিন্তু অনেক দাম দিয়ে সেল করতে পারবেন। ভাইদের আসলে অত সময় নাই সেট করার, তাছাড়া ভাইয়েরা নিজেরাই সেট করে সেল করে দিত। তাই এগুলো সব থেকে ওয়ান পিসগুলোই কত দামে সেল করেন ভাইয়া?
এগুলো আমরা 350, 400 যেরকম।
যার কাছে যেরকম পান। আচ্ছা, আর অনলাইনে তো এটা ফিক্সড 300।
হ্যাঁ 300 টাকা।
আচ্ছা, অনলাইনে এটা হচ্ছে একদম ফিক্সড।
এই যে কাজগুলো দেখেন খুবই সুন্দর আপু,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কাজগুলো হেবি সুন্দর আপু।
এই যে কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর।
এটা নিচের কাজটা দেখেন খুবই সুন্দর,
কালারগুলো অনেক মার্জিত কালার।
এটা পুরো বডিতে কাজ, সিকোয়েন্স,
কাজ কিন্তু কোনোটাই কিন্তু শুধু প্রিন্ট করা না, সবগুলোতেই কিন্তু কাজ, সবগুলোতেই কিন্তু এরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা বের হবে নিচের দিক থেকে, হাতাতে একদম খুব সুন্দরভাবে কিন্তু হাতা বড় মাপে কিন্তু সাইড থেকে বের হচ্ছে নিচের অংশ থেকে। এই কারণে আরো যারা হেলদি তাদেরও হবে, মানে মোটামুটি সবারই হয়ে যাবে। 300, মাত্র 300। প্রচুর কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
নিচের কাজটা হেবি সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। অগ্রিম আপনাদের শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া আর কোনো টাকা দিতে হবে না।
ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কম।
শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 10টা 5টা 6টা যতগুলো ইচ্ছা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কত কালার দেখেন, অনেক কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই সুন্দর, যেটা আপনাদের পছন্দ।
গলার কাজগুলো হেভি সুন্দর।
এবং নিচেও কাজ করা, মানে কাজ ছাড়া এখানে কোনো জামা নাই, মোটামুটি সবগুলোতেই অনেক সুন্দর করে কাজ করা আছে, সবগুলোতেই খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং খুব কোয়ালিটিফুল এগুলো হবে, একদম কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন হবে।
জি আপু, এগুলো একদম সুতি কাপড় হবে, কোয়ালিটি হবে।
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জটা কিন্তু ভাইয়াদের 150 টাকা।
নিচের কাজটা হেভি সুন্দর।
150 টাকা দিলে 6টা 7টা 10টা যতগুলো লাগে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ করা, সবগুলোতেই কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হবে।
এই যে ভিডিও লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Swadhin fashion house, Alamin hawkers market, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
না বাবা, শুধু ওয়ান।